আমার কাছে সবচেয়ে এম্বারাসিং কি মনে হয় জানো? দাঁত হলুদ হওয়া। আসলে দাঁত যদি হলুদ হয় বা সুন্দর না হয়, তুমি কিন্তু কারোর সামনে কনফিডেন্টলি কথা বলতে পারবা না, স্মাইলও দিতে পারবা না। এ কারণে আমি এতগুলো রিভিউ দেখতেছিলাম কোরিয়ান, চাইনিজ, ইন্ডিয়ান সবার PURPLE TOOTHPASTE নিয়ে। আমিও তোমাদের জন্য এটাকে টেস্ট করব এবং দেখবো এটা আসলেই কাজ করে কিনা। এটা হচ্ছে কসমেটিকের PURPLE TOOTHPASTE. ব্র্যান্ডটা বলতেছে এটা ইনস্ট্যান্টলি তোমার দাঁতকে সাদা করে ফেলবে, because এটা পার্পল। এটা ওয়ার্ক করে কালার থিওরির উপর। থিওরিতে এই PURPLE TOOTHPASTE কিভাবে কাজ করে একটু বলি। এরা বলতেছে যে কালার হুইলে একদম ইয়েলো কালারের অপোজিটের কালারটা হচ্ছে পার্পল। সো তুমি যদি পার্পল কালারটাকে তোমার ইয়েলো টিথের উপর লাগাও, এটা একদম ভেতর থেকে হোয়াইট করতেছে এমন না, বাট মেকআপের মতো একটা ইলিউশন তৈরি করতেছে বা কালার কারেকশন করে দিচ্ছে। আমি এটা এখন ইউজ করে তোমাদের সামনে আমি নতুন টুথব্রাশ দিয়ে এটাকে ইউজ করবো এবং দেখবো এটা আসলে কাজ করে কিনা। ফার্স্ট আমি যখন PURPLE TOOTHPASTE-এর কথা শুনেছিলাম, আমি ভয় পাচ্ছিলাম যে ব্লিচ আছে কিনা, বাট দেখো এটা খুব সুন্দর দেখতে কালারটা। এবার চলো আমরা এটা একটু ট্রাই করে দেখি। তো গাইস, ব্রাশ করা শেষ, তোমরাই দেখে বলো আমার দাঁত কি আগে চেয়ে একটু বেশি কম ইয়েলো লাগতেছে? আমার তো মনে হচ্ছে লাগতেছে। আমার কাছে এটা পার্সোনালি ইউজ করে মনে হচ্ছে এটা যে একদম বলে পার্মানেন্টলি তোমার দাঁতকে একদম সাদা করে দিবে, এটা করতে পারবে না, বাট টেম্পোরারি তুমি ইউজ করার সঙ্গে সঙ্গে একটা ক্লিন, ফ্রেশ এবং হোয়াইট লুক পাবা। সো এটা কোনো পার্মানেন্ট সলিউশন না, কারণ এটার ভিতরে কোনো ব্লিচ নেই বা এমন কোনো ইনগ্রিডিয়েন্টও না যেটা তোমার দাঁতটাকে একদম পুরো ধলা করে ফেলবে, ইয়েলোনেসটাকে গায়েব করে দিবে। এটা জাস্ট এটাকে কনসিল করবে বা ওটাকে হাইড করবে এবং তোমাকে টেম্পোরারিলি একটা হোয়াইট টিথ উপহার দিবে। সো এটা ভালো দিক বলতে গেলে আমি বলবো এটা হচ্ছে ইনস্ট্যান্টলি একটা ব্রাইটনেস তোমাকে দিয়ে দিবে। এটা কোনো সেন্সিটিভিটিও তৈরি করবে না, কোনো ইরিটেশনও তৈরি করবে না, তো সেফ একটা অপশন। আর এটার খারাপ দিক বলতে গেলে আমি বলবো প্রথমত এটা মোটেই পার্মানেন্ট রেজাল্ট দিবে না, এটা টেম্পোরারি ওয়ান টাইম থিং, তুমি যখন ব্রাশটা করবা তারপরে এফেক্টটা পাবা। সেকেন্ডলি এটা টেস্ট আমার কাছে ভালো লাগে নাই, আমার কাছে টেস্টটা কেমন যেন একটু কেমিক্যাল টাইপের লাগছে, এবং এটা মোটেই কিন্তু কোনো ডেন্টিস্টের কাছে গিয়ে তুমি টিথটাকে হোয়াইটনিং করতেছো তার অল্টারনেটিভ হতে পারবে না। বাট স্টিল যদি তুমি কম খরচে টিথে একটা টেম্পোরারি হোয়াইটনিং এফেক্ট আনতে চাও, বাইরে কোথাও যাচ্ছ, চাচ্ছ যে তোমার দাঁতটা একটু সাদা লাগুক, সেক্ষেত্রে তুমি কিন্তু এটাকে ট্রাই করে দেখতে পারো। কসমেটিকের এই PURPLE TOOTHPASTE-টা আমি নিয়েছি ওয়েলকেয়ার পেজ থেকে, তোমরা নিতে পারো, ইউজ করো এবং আমাকে জানাও কেমন লাগলো।